হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমার মেয়ে একটু অসুস্থ, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি এলাকারই একটি বাজারে। তো যাই হোক, মনোরম দৃশ্যটা খুবই ভালো লাগতেছিল, এর জন্য একটু ভিডিও করে নিলাম। তো আমার মেয়ে ঠান্ডা জ্বর আসছে, এর জন্য একটু ফার্মেসিতে নিয়ে যাচ্ছি। আমার মেয়েকে নিয়ে যখন আমি কোনো দরকারে বাজারে যাই, তখন আমি ছোটো অটোগুলাই নিয়ে যাই, কারণ এগুলাতে ভালো লাগে, পর্যাপ্ত পরিমাণে বাতাস লাগে। আর পরিবেশটা দেখেন কত সুন্দর, আমাদের এলাকার পরিবেশটা আসলেই অনেক সুন্দর। তো যাই হোক, ফার্মেসি থেকে এসে আমি রান্না বসিয়ে দিলাম। তো আজকে রান্না করব গরুর গোস্ত। তো প্রথমে আমি দারুচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তো গোস্ত, কোরবানির গোস্ত অবশ্য, কিন্তু কোরবানির গোস্তর আমি কোনো ভিডিও ছাড়িনি, তো আমার কাছে ভালো লাগেনি, এর জন্য আমি ছাড়িনি। তো আজকে রান্না করতেছি অল্প পরিমাণে, যেহেতু বাসায় তেমন লোকজন নেই, এর জন্য অল্প পরিমাণে রান্না করতেছি। তো রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো এলাচ আমি একটু কমই খাই, তারপরও দিয়ে দিলাম, কারণ এলাচ বাটা, এলাচ দারুচিনি বাটা দিলে অবশ্য এলাচ একটু কম দিলেও চলে। তো যাই হোক, আমার মশলা কষানো শেষ। গরুর মাংস রান্না করতে অবশ্য অনেক মশলা লাগে, মুরগির মাংসর থেকে গরুর মাংসের মশলাটা একটু বেশি লাগে, সব কিছু একটু বেশি বেশি পরিমাণে লাগে। যাই হোক, আমি সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার আমি গোস্ত দিয়ে দিব। গোস্ত কষাইতে অবশ্য এক্সট্রা কোনো পানি দিতে হয় না, গোস্ত থেকেই পানি উঠে, এক্সট্রা পানি উঠে, ওই পানি দিয়ে গোস্ত কষানো হয়ে যায়। এর জন্য গোস্ততে এক্সট্রা কোনো পানি দিতে হয় না। তো আমি একটু একটু করে নেড়ে চেড়ে সবগুলা গোস্ত দিয়ে দিব। তো দিয়ে ভালোভাবে মশলাগুলা মাখিয়ে নেব। যেহেতু গরুর গোস্ত, মশলা ভালোভাবে মাখিয়ে দিলে গোস্তের সাথে ভালোভাবে কষানো হবে, সব মশলা গোস্তের ভিতরে ঢুকবে। তো এর জন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো যাই হোক, দেখতে থাকুন আপনারা কিভাবে রান্না করেন তা তো জানি না, তো আমি এভাবে কষিয়ে গোস্ত রান্না করি। অনেকে আবার গরুর গোস্তের সাথে সব কিছু এক্সট্রা দিয়ে মাখিয়ে রান্না করে, তো আমি আবার এভাবেই রান্না করি। আগে থেকেই আমার শাশুড়ি আম্মাও এভাবেই রান্না করে, আমার আম্মুও দেখছি এভাবেই রান্না করে, এর জন্য আমিও এভাবেই রান্না বসিয়ে দেই আর কি। তো আমার গরুর গোস্ত রান্না করা শেষ।
আমি এভাবেই ভুনা ভুনা করছি, বেশি ঝোল রাখিনি। তো কেমন হলো আমার রান্নাটা সবাই বলবেন। আর কিছু ভিডিও করতে পারলাম না, কারণ আমার এমনিতেই দেরি হয়ে গেছিলো, যেহেতু আমি ফার্মেসিতে গিয়েছিলাম। তো আমার মেয়ে আবার বলতেছিল আম খাবে, তো আমার আম্মু আবার আম পাঠিয়ে দিয়েছিল। তো সেই আমগুলা আমি দিচ্ছি আমার মেয়েকে, সে খায়, প্রচুর পরিমাণে আম খায়, এর জন্য ছিলে দিচ্ছি। আসলে আমগুলা হচ্ছে আমার বাপের বাড়ির নিজেদের গাছের। তো এগুলাকে বলে হাড়ি ভাঙা আর হচ্ছে আমরুপালি, এই দুইটা। তো এটা হচ্ছে হাড়ি ভাঙা আম যেটাকে বলে সেটা, আর আরেকটা হচ্ছে আমরুপালি। আরও অনেকগুলাই দিছিল, তো দুইটা আপাতত ছিলে দিচ্ছি আমার মেয়েকে। তো যাই হোক, হাঁটতে গিয়েছিলাম বাসার পাশে, ওই পাশে আমরা আবার বাগানের চারা বুনছি, যেগুলা মিঞ্জুরি গাছ, এগুলা বোনা হয়েছে। তো এগুলা দেখতে গিয়েছিলাম, যেহেতু জোরে বৃষ্টি হয়েছে এর জন্য দেখতে গিয়েছিলাম। গিয়ে দেখি যে চারাগুলা আসলে পড়ে গেছে, পরে এগুলাকে ঠিক করে দিলাম। তো এখন দেখি প্রচুর পরিমাণে ঘাস হয়েছে গাছের গোড়ায়, এর জন্য পরে আবার ফিরে এসে কাঁচি নিয়ে গিয়ে পরে ঘাস কেটে দিলাম, যে এক কাজে দুই কাজ হয়ে যাবে, গরুয়েও খেতে পারবে ঘাসগুলা আর গাছের চারাগুলাও বেঁচে যাবে। প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তো আমি আবার ইচ্ছা করে এইভাবে রাস্তা তৈরি করে দিলাম, আর হচ্ছে গোল রাউন্ড করে একটা শেপ তৈরি করলাম ঘাস কেটে। তো আমি আবার ঘাস গরুর জন্য কখনোই কাটি না, তো শাশুড়ি আম্মার সাথে সাহায্য করলাম, হালকা পরিমাণে একটু দুষ্টুমি করে এভাবে রাউন্ড তৈরি করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার মেয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।